ছাত্র জনতা হত্যায় পুরো দেশ যখন বিষণ্ণ, তখন প্রতিবাদী কর্মসূচি ঘোষণা করে কোটা সংস্কার আন্দোলনকারীরা। কর্মসূচির নতুন নাম মার্চ ফর জাস্টিস। তবে প্রিয়জন হারিয়ে শোকাচ্ছন্ন ছিল পুরো বাংলাদেশ। নেটিজেনরা এদিন প্রোফাইল পিকচার লাল করে জানান প্রতিবাদের ভাষা। দ্রোহ সঙ্গীতে বঙ্গবন্ধু এভিনিউতে কর্মসূচি পালন করে শিল্পী সমাজের একাংশ। অন্য আরেকটি অংশ যায় বিটিভিতে। আন্দোলনকারীদের দোসর বলেও উল্লেখ করেন তারা। আওয়ামী সরকারের মন্ত্রী ও প্রধানমন্ত্রীর নীতি নীতিজ্ঞানহীন কার্যক্রম চলতে থাকে এদিনও। সহকর্মী আহমেদ রেজা জানাচ্ছেন বিস্তারিত।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। সাতটি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।
এটা ঠিক এই দিক দিয়ে আসে, এসে বাবুর ঠিক একেবারে ডাইন চোখের এই এদিকে লাগে।
তিরিশ জুলাই দু হাজার চব্বিশে দেশজুড়ে শিক্ষার্থী জনতা ও শিশু হত্যায় বিষণ্ণ ছিল পুরো বাংলাদেশ। প্রিয়জন হারানো পরিবারগুলোতে কেবল স্মৃতির কারাগার। সন্তান হারিয়ে অশ্রুসজল চোখে মা নয়, কাঁদছিল গোটা বাংলাদেশ। বাবা মায়ের কোলে প্রাণ হারানো আহাদ, বাড়ির ছাদে খেলতে গিয়ে গুলিতে মৃত্যুবরণ করা নারায়ণগঞ্জের ছয় বছর বয়সী রিয়া গোপ, জুলাই মিছিল দেখতে গিয়ে জীবন প্রদীপ নিভে যাওয়া তেরো বছরের মোবারক, টিয়ারশেলের ধোঁয়া ঠেকাতে জানালা বন্ধ করতে গিয়ে গুলিবিদ্ধ এগারো বছরের সামি, দশ বছরের হোসাইন, চোদ্দ বছরের তাহমিদ, সাদ মাহমুদ, ষোলো বছরের নাইমা ও ইফাতের মৃত্যু কেবলই সংখ্যা বাড়িয়েছে বাংলাদেশ নামক রাষ্ট্রে। এদিন গানে গানে সাম্প্রতিক হত্যা ও সহিংসতার প্রতিবাদ জানায় বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন। মননে বিষণ্ণতা আর কণ্ঠে দ্রোহ নিয়ে পুলিশি বাধায় তখনকার বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আড়াই ঘণ্টা কর্মসূচি পালন করে তারা। এদিকে স্বজনদের কান্নায় ভারী হয়ে ওঠে ঢাকার সিএমএম কোর্ট প্রাঙ্গণ। প্রিজন ভ্যানে প্রিয়জনকে এক নজর দেখার জন্য আকুল ছিল স্বজনরা। এদিন আওয়ামী লীগের যৌথ সভায় দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, সাম্প্রতিক সহিংসতার নির্দেশ কোথা থেকে এসেছে, কারা অর্থের যোগান দিচ্ছে কিংবা কাদের সাথে বৈঠক হয়েছে, সব তথ্যই আছে সরকারের হাতে। জামাত নিষিদ্ধ করার সিদ্ধান্তকে সরকারের ইস্যু পরিবর্তনের অপকৌশল বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে আন্দোলনকারীদের উপর সরাসরি গুলি না চালানো এবং কোটা সংস্কারের সমন্বয়কদের মুক্তি চেয়ে করা রিটের শুনানি আরও এক দফা হয় এদিন। এছাড়া রাষ্ট্রপক্ষকে আদালত প্রশ্ন করেন, ছয় সমন্বয়ক নিরাপত্তার কথা তোলেননি, তাদের ডিবিতে আটকে রাখা হয়েছে কেন? শুনানি ঘিরে দুপক্ষের আইনজীবীদের উত্তপ্ত বাক্য বিনিময়ে দফায় দফায় হট্টগোল হয় এজলাসে।
নির্বাহী আদেশে জামাত শিবির নিষিদ্ধ হচ্ছে এমন গুঞ্জন চলছিল বেশ কদিন ধরেই। সহিংসতার ঘটনায় ওই দিন পর্যন্ত ডিএমপির বিভিন্ন থানায় দুশো চৌষট্টিটির বেশি মামলা হয়েছে। এর মধ্যে তিপ্পান্নটি হত্যা মামলা, আর গ্রেফতার হয়েছেন দুই হাজার আটশোর বেশি। তবে এদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিপ্লবের নতুন মাত্রা দেখে পুরো বিশ্ব। নেটিজেনরা সামাজিক যোগাযোগ মাধ্যমে লাল রঙে তাদের বিক্ষোভ প্রকাশ করেন। শিক্ষক, শিক্ষার্থী, সামাজিক সাংস্কৃতিক ব্যক্তিত্ব সবাই যেন লালে লাল হয়ে ওঠেন। রক্তের রঙে ছবি প্রকাশ করে লিখেন, শুধু কোটা নয়, গোটা দেশটার সংস্কার প্রয়োজন। এদিন ঢাকা মেডিকেলের সামনে মৌন অবস্থানের চেষ্টা করেন অভিভাবকরা। অনুমতি না থাকায় পুলিশ তাদের সড়কে অবস্থান করতে দেয়নি। এদিকে কোটা সংস্কার আন্দোলনকারীরা পরদিন থেকে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালনের ঘোষণা দেয়। নয় দফা দাবিতে দেশের শিক্ষা প্রতিষ্ঠান, আদালত চত্বর এবং প্রধান সড়কে এই কর্মসূচি পালন করবে তারা। এদিকে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতায় আহতদের দেখতে রাজধানীর সোহরাওয়ার্দী হাসপাতাল পরিদর্শন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়া এদিন সারা দেশে শোক পালন করে সরকার। আন্দোলনকারীরা বলছিলেন, গুলি করে মানুষ মেরে শোকের নাটক সাজিয়েছিল হাসিনা। Ahmed Reza, Jamuna news, Dhaka.